কুমিল্লা আদর্শ সদর থানার আলেখাচর বিশ্ব রোডে সাধারণ মানুষ প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে। কোনো না কোনোভাবে ঘটছে দুর্ঘটনা। এখানে একটি ফুটওভার ব্রিজ হলে সাধারণ মানুষের এই দুর্ভোগ দূর হবে।
বলতে পারবা?
শোনো মা, তুমি বলবে এখানে একটা ব্রিজের দরকার।
শেষ তো না?
ঝুঁকিপূর্ণভাবে রাস্তাটা পার হইতেছেন, তাতে কি আপনাদের ক্ষতি হবে না?
আমার খুব ভয় লাগে, আমি হাঁটতে চলাফেরা করতে রাস্তা ফাড়িতে খুব ভয় লাগে। আর এখানে যদি আমি না আরও বৃদ্ধ মানুষ হাঁটি হাঁটি আসা যাওয়া করতে পারে নাই, মানে অটো রিক্সা তো দিত যাইতে দেয় নাই। এখানে যদি একটা ফুট ওভার বা ফ্লাইওভারের ব্যবস্থা করতো তাহলে মানুষ হাঁটা চলাফেরা একটু কষ্ট হতো। আর অনেক অ্যাক্সিডেন্টগুলো হইতাছে, সপ্তাহ আর না দুই চারটা 10টা অ্যাক্সিডেন্ট হয় এবং মানুষ অনেক ভোগান্তি হইতাছে। তাই সরকার
অনেক বুকের মধ্যে অনেক দুর্বলতা ভয় হয়েছে, আসতে খুব কষ্ট হয়েছে।
এখানে একটা মানে ফুটওভার ব্রিজ হলে মানে ভালো হবে।
হ্যাঁ, খুবই ভালো হবে, আসা যাওয়ার জন্য সুবিধা হবে।
একটাই দেই, হ্যাঁ একটাই দেই কানেক্ট নাকি?
এখানকার সাধারণ পথচারীদের থেকে জানা যায় এখানে একটি ফুটওভার ব্রিজ হওয়া অত্যন্ত জরুরি, এটিই তাদের দাবি। তো আপনারা এখানে মানে পার হলেন কেন?
জি, আমরা পার হইতেছি, এই জায়গায় তো ফ্লাইওভার ফুট ওভার ব্রিজ নাই, যার কারণে আমরা পার হইতেছি। এখানে বিগত অনেক দিন ধরে দুর্ঘটনা হইতেছে, এখানে ফ্লাইওভার নেওয়ার চেষ্টা করতেছে না ওনারা। হ্যাঁ, আমরা তো কি করব, আমরা রিক্সের মাধ্যমে এই জন্য আসা যাওয়া করতেছি আর কি।
কপি কথা কোকাইন।
তো কি করেন যাইব, বাধ্য যাওয়ান লাগবো থানার অফিসে।
কুমিল্লা আদর্শ সদর থানার আলেখাচর বিশ্ব রোডে প্রতিনিয়ত সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, কোনো না কোনোভাবে ঘটছে দুর্ঘটনা। এখানে একটি ফুটওভার ব্রিজ হলে সাধারণ মানুষের এ ভোগান্তি দূর হবে। হবে কিনা?
হ্যাঁ, সুবিধা হবে। হ্যাঁ, সুবিধা হবে।
হচ্ছে অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা, তো আপনারা যে মানে আসছেন তো মানে ভয় লাগে নাই?
হ্যাঁ, লাগছে।
তো মানে এখানে একটা ফুটওভার ব্রিজ হলে মানে কেমন হবে?
ভালো হবে।